নরসিংদীর পলাশ উপজেলা থেকে অবৈধ ব্যাটারি কারখানা সরিয়ে নিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে স্থানীয় কৃষকরা। মঙ্গলবার দুপুরে উপজেলার ফুলবাড়িয়া এলাকার ব্যাটারি কারখানার সামনে এই বিক্ষোভ ও মানববন্ধন পালন করে স্থানীয় কৃষক ও এলাকাবাসী। এ সময় কারখানায় আসা যাওয়ার সড়ক কেটে বিচ্ছিন্ন করে দেয় উত্তেজিত জনতা। বিক্ষোভকারীদের দাবি, অনুমোদনহীন চীনা মালিকানাধীন এই ব্যাটারি কারখানার কারণে জীববৈচিত্র্য ধ্বংসের পাশাপাশি প্রভাব পড়ছে মানব জীবনে। কৃষিজমি হ্রাস পাচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে না ফসল। বর্তমানে এলাকাবাসীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই অবৈধ প্রতিষ্ঠানটি। দীর্ঘ বছর ধরেই এটি সরিয়ে নিতে এলাকাবাসী দাবি জানিয়ে আসলেও কর্ণপাত করছে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিক্ষোভকারীরা আরও জানান, কলকারখানা, পরিবেশ অধিদপ্তর, ফায়ার সার্ভিস সহ কোনো ধরনের অনুমোদন নেই চীনা মালিকানাধীন জিন ওয়ান স্টোরেজ লিমিটেড নামক অবৈধ এই প্রতিষ্ঠানটি। অথচ দিনরাত ২৪ ঘণ্টা ক্ষতিকারক সীসা, সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে পলাশ উপজেলার প্রত্যন্ত অঞ্চল ফুলবাড়িয়ার লিড অ্যাসিড উৎপাদন করছে। বিভিন্ন ব্র্যান্ডের অন্তত ৮টি ব্যাটারি তৈরি করে বাজারজাত করে আসা ২০১৯ সাল থেকে, অথচ কারখানাটির নেই কোনো ধরনের অনুমোদন। বিক্ষোভকারীরা আরও জানান, এলাকাবাসী বিভিন্ন সময় বন্ধের দাবি করলে তাদের উপর আসে হামলা মামলার নানান হুমকি। কারখানার কারণে প্রায় ৩,০০০ একর জমিতে চাষাবাদের ব্যাহত হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসী ও স্থানীয় কৃষকদের।